বলো বলো। এবার সমস্ত সখীগণ সাইড থেকে বলছে, ও রাধে, এবার তোর শাশুড়ি তোর পক্ষে আছে, এবার কিছু বলা যায়। তখন রাধারানী বলছে, মা, পতিত পতিত, পতি হলো কাল, কেবলই হলো পতিত। তখন যখন ঘন ঘন পতি পতি করছে, তখন জটিলা মনে করেছে যে ঘন ঘন যখন পতিত পতিত করছে তখন নিশ্চয়ই পতির কথা বলছে।
খায় ফেরে
পতি মানে কি বাবা? আমার পতি মানে কি?
খায়।
পতি মানে হচ্ছে স্বামী। তখন চিন্তা করেছে তাহলে রাধারানী মনে হয় আমার আয়ানের কথা বলছে। পতি মানে তো স্বামী, রাধারানীর স্বামী হচ্ছে আয়ান ঘোষ।
আমি খুশি।
তখন বলছে তাহলে তোমার আয়ানের কথা বলছে। তখন বলছে, ও বাবা, একটু পরিষ্কার করে বলো কি হয়েছে।
রতনের মায়ে
তখন বলছে পতি তো পতি, পতি হলো কাল, কেবলই হলো পতিত। অর্থাৎ পতিত পতিত, এই পতিত মানে কি বাবা?
সময় করে
পতিত মানে হচ্ছে পাপী। তাই বলছে এই কাল কবলে পড়ে পড়ে এই যারা যত নাগরী আছে তারা সবাই পাপ করতে করতে এই পাপের কবলে পড়ে গেছে।
এক গ্রামে আমরা এলাম।
তাই বলছে পতিত পতিত, পতি হলো কাল, কেবলই হলো পতিত। তাই বলছে, ও বৌমা, তাহলে আমার আয়নের কি কোনো বিপদ হবে? বলছে পতিত হয়ে সে মারা যাবে, কাল কবলে পড়ে আপনার ছেলে মারা যাবে।
হ্যাঁ, আগে ঢাকা থাকতো, ওই যে
রাধারানী কিন্তু বাবা মিথ্যা কথা বলেন। তাই বলছে এই পাপ করতে করতে সবাই কিন্তু একসময় মারা যাবে।
বাড়ি আমার
তাই বলছে, ও বৌমা, তুমি তো এইটা দেখেছো, বলি আর কিছু দেখোনি?
না, আমি সকালেও কইছি।
তখন বলছে, মা আমি স্বপ্ন দেখেছিলাম।
মানে সেতু ওর বাড়ি আর আমার বাড়ি।
কি স্বপ্ন জানেন? বলছে হ্যাঁ মা দেখেছি। আমি এই স্বপ্নটা দেখে আবার কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যাই।
না, আমি আমার কইছি যে কালকেও রতনের মা পিসি আমার হাত ধরে ডাকছে।
তখন আমি আর একটা স্বপ্ন দেখি, নিশিযোগে সূর্য বুঝি পতি অমঙ্গলে, পতি আমার পতিত হলো কালো কবলে।
আমি তোমার কথা কই বাড়ি যাও।
তারপর বলছে যে মা আমি একটা বিধান দেখেছি, সূর্য পূজা করলে মা গো সকল বিপদ যাবে, তাই আমাদের এখন সূর্য পূজা করতে হবে।
কেডা ছোটকালের তো কই আছি।
তাই বলছে যাও যাও বৌমা, তুমি তাড়াতাড়ি সূর্য পূজা করতে যাও, যদি আমার আয়নের কোনো বিপদ হয়। তখন কি করেছে, সমস্ত সখীগণ মিলে সবকিছু জোগাড় করছে।
আমরা এই যে মোবাইল
হরে কৃষ্ণ। তাই যে কি কি গুছিয়েছে, চিনি ফিনি কলা মাখনের রসলা, দেউলি কদম্ব তিলা, পুরি পোয়া খাজা, তিলের সোয়া ভাজা রাধিকা করিয়াছিল। এবার কি করেছে, সব নিয়ে যখন যাত্রা করবে তখন ওই পাশের বাড়ি থেকে কুটিলা এসে ডেকে ডেকে বলছে, বলে এখানে কি হচ্ছে এসব?
করতে যাবে।
বলছে ওরে তুই জানিস না তোর দাদার যে বড় বিপদ, তাই তোর বৌদি যাচ্ছে সূর্য পূজা করতে।
বলছে মা তুমি ওদের কথা কিছুই বিশ্বাস করো না, তুমি ওদের কথা বিশ্বাস করো না, ওরা আছে ছলনাময়ী, ওরা কোথায় কোথায় হাসতে পারে, কোথায় কোথায় কাঁদতে পারে, তুমি ওদের কথা বিশ্বাস করো না। ও মা তুমি ওদের যেতে দিও না। বলছে তুই বুঝিস না, তুই কি বুঝিস, তোর দাদার বড় বিপদ, ওদের তুই যেতে দে। বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ কর, তোর যদি বিশ্বাস না হয় তাহলে তুই ওদের সঙ্গে চলে যা। এবার যখন কুটিলার সঙ্গে সঙ্গে যাচ্ছে, এবার একটা বনের মাঝে প্রবেশ করেছে। এবার বনের মাঝে প্রবেশ করে কুটিলা ডেকে ডেকে বলছে, ও বৌদি, বৌদি আমরা যে বনের মাঝ দিয়ে যাচ্ছি, বলে এই বনের নামটা কি? বলছে এটা অনেক বড় বন। বলছে এই বনে একজন বনদেবতা থাকে। বলছে বনদেবতা, আচ্ছা বৌদি বলতো সে বনদেবতা দেখতে কেমন? বলছে সেই বনদেবতার বড় বড় নখ আছে, বড় বড় পা, বড় বড় হাত, আরো মাথায় অনেক কিছু আছে। বলছি ওরে বাবা বৌদি, ওই বনদেবতা কি সবাইকে ধরে? বলছে এই বনদেবতা তো সবাইকে ধরে না, যাকে ধরে তাকে ঘরের বাহির করে ছাড়ে। ও সবাইকেই ধরতে পারে, বুড়ি ছুরি কিছু আছে না, ও সবাইকেই ধরে, সবাইকেই ধরতে পারে। তবে বলছে বৌদি তাহলে কি আমাকেও ধরবে? বলছে হ্যাঁ ধরতে তো পারে। তখন বলছে আমার তো খুব ভয় করছে। এবার রাধারানী গোবিন্দকে স্মরণ করেছি, হে গোবিন্দ এই দেখো দেখো আমাদের সাথে যে একটা বড় বিপদ এসেছে, এখন আমরা কেমন করে তোমার দর্শন করতে যাব। তো এবার
হরি বল, আস্তে। কমিটির লোকজন কই?